সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আতিফা নার্সারির পক্ষ থেকে সবাইকে স্বাগতম। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে নারকেল গাছ, এটা মূলত হচ্ছে ইন্ডিয়ান কেরালা নারকেল অরিজিনাল। বাংলাদেশে মূলত দুই প্রকার নারকেল আছে, একটা হচ্ছে ইন্ডিয়ান কেরালা অরিজিনাল, একটা হচ্ছে ডুপ্লিকেট। ডুপ্লিকেটটা ফল আসতে দেরি হয় বা এটা কম দামে পাবেন। এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল। তো এরকম অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল গাছ যদি আপনাদের ভালো লাগে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো করা আছে, হোয়াটসঅ্যাপ করা আছে, আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন। তো দর্শক দেখেন, নারকেলের যে একটা কাঠ হয়, সেই কাঠযুক্ত একটা গাছ, একদম কাঠযুক্ত গাছ, একদম প্রিমিয়াম কোয়ালিটির গাছ। কালারটা দেখেন, নারকেলের পাতাটা হলুদ, ডালপালার কেমন। তো এরকম গাছ যদি আপনাদের ভালো লাগে, অরিজিনাল ইন্ডিয়ান কেরালা, যেটা তিন বছরের ফল গ্যারান্টি। এই নারকেল গাছটা তিন বছরের ফল গ্যারান্টি আসতে হবে, আসবে গ্যারান্টি। তো আমি আবার বলি, এরকম গাছ যদি আপনাদের ভালো লাগে তাহলে আর দেরি না করে স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা এখনই ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। তো দর্শক শ্রোতা, এরকম প্রিমিয়াম কোয়ালিটি গাছ, অরিজিনাল শৌখিন রোগমুক্ত, রোগ বালাই মুক্ত গাছ, প্রিমিয়াম কোয়ালিটি গাছ যদি আপনাদের প্রয়োজন হয়ে থাকে তাহলে আর দেরি না করে স্ক্রিনে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ দুটাই করা আছে। আপনারা যে কোনো নাম্বারে ফোন করে অর্ডার করতে পারেন, বুকিং করতে পারেন। আমরা বাংলাদেশের টেকনাফ থেকে তেঁতুলিয়া যে কোনো জায়গায় কুরিয়ার সার্ভিসের মাধ্যমে এবং পরিবহনের মাধ্যমে মূলত গাছগুলো ডেলিভারি করে থাকি, সরবরাহ করে থাকি। তো দর্শক শ্রোতা, এটা হচ্ছে অরিজিনাল ইন্ডিয়ান কেরালা নারকেল, একদম অরিজিনাল, যেটা আড়াই থেকে তিন বছরের ফল গ্যারান্টি আসবে, গাছে আসতে হবে। আমাদের গাছ হচ্ছে পাঁচ থেকে ছয় ফিট, সাত ফিট হাইট আছে, আট ফিট পর্যন্ত আছে। যেরকম এটা হাইট ভেদে আমাদের দরদাম হবে।